স্ত্রী পুতুলের কপালে চুমু খেয়ে অপু হাসি মুখে বলল তিন দিনের জন্য যাচ্ছি একদম মন খারাপ করবে না আমি ফোন দিব পুতুল কিছুটা মুখ গোমরা করে বলল। এত দিন গিয়ে দূরে থাকবে তোমার জন্য খারাপ লাগবে না খারাপ তো লাগবে কিন্তু কি করব বলো ব্যবসার কাজে তো দূরে যেতেই হবে তা না হলে ব্যবসা হবে কিভাবে ঠিক আছে তাহলে যাও সাবধানে থেকো আচ্ছা ঠিক আছে বলে অপু পুতুলের কাছ থেকে বিদায় নিয়ে মেইন দরজা খুলে বের হয়ে গেল অপু রুম থেকে বের হওয়ার সাথে সাথে পুতুলের মুখে রহস্যময় একটা হাসি ফুটলো মোবাইলটা কোমর থেকে বের করে ডায়ালে থাকা একটা নাম্বার কল দিল মুচকি হেসে বললো আমার স্বামী বাসা থেকে চলে গেছে আমি তিন দিনের জন্য ফ্রি আছি আমাকে কোথায় আসতে হবে বলো বলে মুচকি মুচকি হাসতে লাগলো আমরাও বুঝতে পারলাম পুতুল পরকিয়ায় আসক্ত কিন্তু ও মা এ কি অপু সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে মোবাইলটা কানে কাকে যেন বলছে ডার্লিং অনেক কষ্টে তিনটা দিন ম্যানেজ করেছি এই তিনটা দিন একান্তে তোমার সাথে কাটাতে চাই তুমি রেডি থাকো আমি এক্ষুনি আসছি বলেই মুচকি মুচকি হাসতে লাগলো তার মানে আমরা এটাও বুঝতে পারলাম অপু ও পরকিয়ায় আসক্ত তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগছে না তুমি কবে আসবে বলো তো কথা শুনে বাবু মুচকি হাসি দিয়ে বলল এই তো কয়েকদিনের মধ্যে চলে আসবো আমি কিন্তু আজকে বাবার বাড়িতে যাব যাও তোমার বাবার বাড়িতে যাও চার পাঁচ দিন থেকে এসো তুমি না অনেক ভালো আমার কষ্টটা বুঝতে পারো আমার যে একা একা থাকতে কষ্ট হচ্ছে আমি বাবার বাড়িতে গেলে মনটা আমার ভালো থাকবে সেটা তুমি বুঝতে পারো ঠিক আছে তুমি তোমার বাবার বাড়িতে যাওয়ার আগে দরজা তালা মেরে দিও আমি আগে আগে যদি চলে আসি আমার কাছে চাবি আছে বাসায় ঢুকতে সমস্যা হবে না আচ্ছা ঠিক আছে আমি দরজায় তালা মেরেই যাব আর শোনো তুমি আসলে কিন্তু আমাকে ফোন দিবে আচ্ছা ঠিক আছে ফোন দিব তারপর দুজনে হাসি মুখে কথা বলতে লাগলো কিছু সময় পর কলিং বেলের শব্দে প্রিয়া দরজা খুলে দিল হাসি অপু বাসার ভেতরে প্রবেশ করেই প্রিয়াকে জড়িয়ে ধরলো সে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল কি করছো পাগল হয়ে গেলে নাকি সত্যি আমি পাগল হয়ে গেছি তোমাকে দেখলে আমি পাগল হয়ে যাই আমার মাথা ঠিক থাকে না সবে লোমেলো হয়ে যায় আচ্ছা পাগলামি যা করার বেডরুম গিয়ে করো এখানে কিছু না ঠিক আছে চলো বেডরুমে আবার প্রিয়াকে জড়িয়ে ধরলো এত পাগলামি করো না দরজাটা তো বন্ধ করতে দিবে আচ্ছা ঠিক আছে দরজা বন্ধ করো প্রিয়া দরজা বন্ধ করে দুজন খুশি মনে বেডরুমের দিকে চলে গেলো বেডরুমের ভেতরে ঢুকে বিছানা কাছে আসতেই অপু আবারও প্রিয়াকে জড়িয়ে ধরে আদর করতে চাইলো এবার অপুকে বাধা দিয়ে বললো এত উতলা হয়েও না আমি তোমার জন্য তোমার পছন্দের পায়েস রান্না করেছি আগে পায়েসটা খাবে তারপর যা খুশি তাই করবে পায়েস যেমন মিষ্টি তোমার ঠোঁটের ছোঁয়াও তেমন মিষ্টি দুই মিষ্টি এক হলে ডায়াবেটিক্স হয়ে যাবে তাই একটা মিষ্টি গ্রহণ করতে চাই দরজাটা বন্ধ করে দাও আগে ঠোঁট থেকে মিষ্টি মধু খেয়ে তৃষ্ণার্ত বুকের জ্বালা নিবরণ করি প্রিয়া মুচকি হেসে বলল পাগল একটা এমন সময় কলিং বেলে শব্দ ভেসে আসলো দুজনেই চলে উঠল অপু বলল এখন আবার কি আসলো প্রিয়া কিছুটা টেনশনে পড়ে গেল কাপা কাপা গলায় বললো এখন তো আমাদের বাসায় কারো আসার কথা না তাহলে কি আসলো আচ্ছা আমি গিয়ে দরজা খুলে দেখি না না তোমার দরজা খুলতে হবে না তুমি একটা কাজ করো তুমি এখানে বসো আমি গিয়ে দেখি কি এসেছে বলেই প্রিয়া রুম থেকে বের হয়ে গেল অপু কিছুটা টেনশনে পড়ে গেল মেইন দরজার সামনে এসে প্রিয়া আগে দরজা না খুলে জানতে চাইল কে কিন্তু কোনো সারা শব্দ নেই আবারও জানতে চাইল আপনি কে এবারও কোনো সারা শব্দ নেই এবার প্রিয়া দরজা হল দিয়ে দরজার বাহিরে তাকাতেই চমকে উঠল তার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো দরজার বাহিরে দাঁড়িয়ে আছে তার স্বামী বাবু প্রিয়া মনে মনে ভীষণ ঘাবড়ে গেল ভয়ে যেন তার হার্টবিট কাজ করছে না মনে মনে বলল কিছু সময় আগে বাবুর সাথে কথা হলো ও তখন চট্টগ্রাম ছিল তাহলে এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলো আবার কলিং বেল বেজে উঠলো প্রিয়া কি করবে অস্থির হয়ে উঠলো কারণ বাসার ভেতর অপু আছে অপুকে যদি বাবু দেখতে পায় তাহলে এখানে খোনাখুনি ফুটে যাবে আবারো কলিং বেল বেজে উঠলো বেডরুমের দিকে দৌড়ে চলে গেল দৌড়ে বেডরুমের ভেতরে ঢুকে হাঁপাতে হাঁপাতে অপুকে বলল তাড়াতাড়ি খাটের নিচে ঢোকো অপু অবাক হয়ে বলল কেন কি হয়েছে আর কে এসেছে আমার স্বামী এসেছে অপু চোখ উঠে বলল কি বলছো তোমার স্বামী না চট্টগ্রামে তাহলে এলো কিভাবে আমি জানি না কিভাবে আসলো তুমি খাটের নিচে ঢোকো যত সময় পর্যন্ত আমি না বেরোতে বলবো তত সময় বের হবে না অপু এখন কি করবে ভাবতে ভাবতে সেও অস্থির হয়ে উঠল। প্রিয়া তাড়াতাড়ি অপুকে চেপে ধরে খাটের নিচে ঢুকিয়ে দিল। অপু অনেক কষ্টে খাটের নিচে প্রবেশ করল। প্রিয়া খাটের নিচে উকি মেরে বললো "খবরদার, আমি যত সময় না বলবো তত সময় কিন্তু বের হবে না।" বলেই প্রিয়া দৌড়ে আবার রুম থেকে বের হয়ে গেল। অপু খাটের নিচে অনেক কষ্ট পাচ্ছে আর ভয়ে কাঁপছে। দৌড়ে এসে প্রিয়া মেইন দরজা খুলতেই বাবু বাসার ভেতরে প্রবেশ করে হাসি মুখে বলল, "সারপ্রাইজ।" প্রিয়া কি বলবে কিছুই বুঝতে পারছে না হা করে বাবুর দিকে তাকিয়ে আছে বাবু বলল কি হয়েছে তুমি আমাকে দেখে মনে হয় অবাক হলে প্রিয়া কাপা কাপা গলায় বলল আরে না সারপ্রাইজ হয়েছি তুমি এভাবে হঠাৎ করে আসবে সেটা তো বুঝতে পারিনি তাই একটু অবাক হয়েছি চলো বেডরুমে চলো না না বেডরুমে যাওয়া যাবে না আমি এখন বাবার বাড়িতে যাব বাবু একটা রহস্যময় হাসি দিয়ে মনে মনে কি যেন ভাবল তারপর বলল হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম তুমি তো তোমার বাবার বাড়িতে যাবে বাবার বাড়ি যাবার কথা বলেও প্রিয়া যেন বিপদে পড়ে গেল বেডরুমের খাটের নিচে অপু এদিকে সামনে চলে এসেছে এখন প্রিয়া কি করবে ভাবতে অস্থির হয়ে উঠল কি হয়েছে তুমি ঘামছ কেন যাও তাড়াতাড়ি আমার আব্বাকে দেখে এসো শুনেছি তার শরীরটা নাকি একটু অসুস্থ প্রিয়া এখন কি বলবে না বাবার করে বললো আমার শরীরটা গেলে হবে না এখন যাও আমি এখন খুব ক্লান্ত আমি এখন গোসল করে ফ্রেশ হয়ে একটা ঘুম দিব তুমি রাতের মধ্যে চলে আসবে তারপর রাতে যা করার আমরা তাই করব। প্রিয়ার মাথায় যেন কাজ করছে না এদিকে বাবু ভীষণ জোড়া করছে শেষ পর্যন্ত এক প্রকার জোর করেই বাবু প্রিয়াকে রুম থেকে থেকে বের করে দিল বাবু দরজাটা আটকে দিয়ে রহস্যময় একটা হাসি দিয়ে বেডরুমের দিকে চলে গেল প্রিয়া বাহিরে এসে কি করবে কিছুই তার মাথায় ধরছে না এখন নিশ্চিত ধরা খাবে হয়তো এটা ভাবতেই তার মাথায় কাজ করছে না অস্থির হয়ে দরজার সামনে পাইচারি করতে লাগলো কিন্তু কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছে না মনে মনে ভাবলো অপু বুদ্ধিমান ছেলে নিশ্চয়ই খাটের নিচ থেকে বের হবে না বাবু যখন ঘুমিয়ে পড়বে তখনও বের হয়ে চলে যেতে পারবে আমি এখন বাবার বাড়িতে চলে যাই দু ঘন্টা পরেই চলে আসবো ভাবতে ভাবতে প্রিয়া বাড়ি থেকে বের হয়ে গেল বাবু রুমের ভিতর ঢুকে বিছানার কাছে এসে দাঁড়ালো পকেটে হাত দিয়ে মোবাইলটা বের করে ডায়ালে থাকা নাম্বারে কল দিল অপু বাবুর হাটা চলা দেখে ভীষণ ভয় পেয়ে গেল টেনশনের মধ্যে কি করবে ভেবে কিনারা পাচ্ছে না কল রিসিভ করার সাথে সাথে বাবু মুচকে হাসি দিয়ে বলল বাসা একদম ফাঁকা তাড়াতাড়ি চলে এসো কলটা কেটে দিয়ে রহস্যময় একটা হাসি দিল ওদিকে খাটের নিচে খুব কষ্টের উপর ধরা খাওয়ার ভয়ে কলিজা শুকিয়ে যেন কাঠ হয়ে গেল বাবু বেডরুম থেকে আবার বের হয়ে গেল অপু এখন কি করবে কিভাবে এই বাসা থেকে বের হবে কিছুই বুঝতে পারছে না খাটের নিচ থেকে রুমের বাহিরের দিকে উকি মেরে দেখার চেষ্টা করলো কিন্তু প্রিয়াকে কোথাও দেখতে পাচ্ছে না প্রিয়ার সারা শব্দ না পেয়ে অপু টেনশনে পড়ে গেল কিছু সময় পর কলিঙ্গলের শব্দে বাবু দরজা খুলে দিল হাতের নিচে থাকা অপু চমকে উঠলো কলিঙ্গালের শব্দে মনে মনে বললো এ বাসায় কি হচ্ছে আবার কে আসলো এ কি অপুর স্ত্রী পুতুল হাসতে হাসতে বাবুর বাসার ভেতরে প্রবেশ করলো দুজন দুজনার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে তাহলে কি তারাও আসক্ত পুতুল বলল আমার বান্ধবী প্রিয়া কোথায় ও কি ওর বাবার বাড়িতে গেছে আরে হ্যাঁ গেছে পুতুল হাসতে হাসতে বলল তাহলে এতদিন পর তুমি আমাকে আর আমি তোমাকে একান্ত ভাবে কাছে পাবো আমার ভাবতেই যে কি খুশি লাগছে চলো বেডরুমে যাই ঠিক আছে চলো বলে দুজনে বেডরুমের দিকে পা বাড়াবে এমন সময় আবার কলিং বেতলো দুজনে চোখে উঠে দাঁড়িয়ে গেল। পুতুল কাপা কাপা গলায় বললো এখন আবার কে আসলো বাবু কিছুটা ভয় পেয়ে বলল আমিও তো বুঝতে পারছি না এখন কে আসলো আচ্ছা তুমি দাঁড়াও আমি দেখি কে আসলো বাবু দরজার সামনে এসে দরজার হোল দিয়ে বাহিরে তাকাতেই চমকে উঠেই তার চোখ বড় বড় হয়ে গেল দরজার বাহিরে দাঁড়িয়ে আছে প্রিয়া বাবু যেন ভয় নিস্তব্ধ হয়ে গেল পুতুল জানতে চাইল কে এসেছে তোমার বান্ধবী প্রিয়া এসেছে কথা শোনা মাত্র পুতুলও চমকে উঠলো কাপা কাপা গলায় বলল এখন কি হবে কি আমদ ঘটে যাবে তুমি একটা কাজ করো বেডরুমের খাটের নিচে গিয়ে লুকাও আমি প্রিয়াকে নয়ছয় বুঝিয়ে ড্রয়িং রুমে কিছুটা সময় কাটাবো তুমি ঠিক সে সময় বাসা থেকে বের হয়ে যাবে পুতুল ভয় অস্থির হয়ে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল বাবু থ হয়ে দাঁড়িয়ে আছে তার হাত পা যেন শীতল হয়ে আসছে দরজা খুলবে কি খুলবে না সেই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেল ওদিকে প্রিয়া কলিংবেল বেল টিপিয়ে চলেছে পুতুল দৌড়ে বেডরুমের ভিতরে ঢুকে ভয়ে তাড়াহুড়ো করে বেডরুমের খাটের নিচে ঢুকে পড়লো ও খাটের নিচে দুজনের মুখোমুখি দেখা হতেই দুজনেই চমকে উঠল একজন আর একজনের দিকে হা করে তাকিয়ে আছে প্রিয় ভিউয়ার্স এখন কি হবে এই উত্তরটাকে আপনাদের জানা আছে হয়তো কেউ বলবেন কিয়ামত কেউ বলবেন লঙ্কাকাণ্ড কিন্তু যাই হোক মঙ্গলজনক কিছু হবে না পরকিয়া কখনো মঙ্গলজনক কিছু করতে পারে না শুধু অমঙ্গল ডেকে আনে এরপরে কি ঘটবে এই ঘটনা নিয়ে আসছি দ্বিতীয় পর্বে সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন রচনায় ফের অপু পরিচালনায় মোশারফ হুসেন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন সম্পাদনায় আলমগীর ধন্যবাদ